আসসালামু আলাইকুম আমার সকল মা ভাই ও বোনদেরকে। মুসলমান ঘুমে থাকবে আর নিয়ে যাবে মুসলমানদের সবকিছু। হায়রে মুসলমান, আর কত ঘুমাবে? আজকে আমাদের ওয়াকফ সম্পত্তি নিয়ে গেছে, কালকে আমাদের ঘর বাড়িও নিয়ে যাবে, এরপরেও আমরা ঘুম থেকে উঠব না। আজকে আমাদের এই সব নেওয়ার কারণ হল আমাদের মুসলমানের মধ্যে ইউনিটি নেই। আমরা মুসলমান একে অন্যকে দেখতে পারি না। আমরা মুসলমান কিভাবে নিজের ভাইয়ের জমিন দখল করব এ নিয়ে চিন্তা করতে থাকি। কিভাবে আমাদের মুসলমান অন্য ভাইয়ের জমিন দখল করব এ নিয়ে ভাবতে থাকি। আজকে মুসলমানের ইউনিটি না থাকার কারণে আমাদের হাত থেকে ওয়াকফ সম্পত্তি চলে গেছে। আমাদের মধ্যে ইউনিটি না থাকার কারণে এইভাবে যদি চলতে থাকে তাহলে একদিন এই পৃথিবী থেকে ইসলামকে মিটিয়ে দিবে বিধর্মীরা। মুসলমান এখন ঘুম থেকে সজাগ হওয়ার সময় হয়ে গেছে। এখন আমাদের মধ্যে ইউনিটি থাকার খুব বেশি প্রয়োজন। আমাদের মধ্যে থেকে দলাদলি করা, শিয়া সুন্নি করা, এইসব ছেড়ে দিয়ে একত্রিত হওয়ার প্রয়োজন। না হলে আমাদের অবস্থা ফিলিস্তিনের মুসলমানের মতো হয়ে যাবে। আজকে ওয়াকফ সম্পত্তি নিয়ে গেছে, আমরা কিছু করতে পারলাম না, আমরা ওয়াকফ সম্পত্তিকে বাঁচাতে পারলাম না। আমরা কেমন মুসলমান? মুসলমান একত্রিত হয়ে যাও, না হলে তোমাদের অবস্থা খুব বেশি খারাপ হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে আমার অন্য ভাইদের কাছে পৌঁছে দেও, আমরা সবাই একত্রিত হয়ে থাকতে পারি। দয়া করে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।